আজকে বৃষ্টির মধ্যে রান্না করব খিচুড়ি। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, লবণ। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল, ডাল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা তুলে এ পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে নিব কয়েকটা মরিচ, কাঁচা মরিচ। কিছুক্ষণ চুলার উপরে দমে রেখে দিব। এবার মুরগির মাংস রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে তাতে পেঁয়াজ ভেজে নিয়েছি, তেজপাতা, এলাচ এবং দারুচিনি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংসের মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন পানি দিব। পানি দিয়ে কষিয়ে নিব আবার। এরপরে পানি দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। মাংস সিদ্ধ হয়ে গেলে এতে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আগের থেকে ইলিশ মাছে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম। মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাছ দিয়ে ভেজে নিব। রেডি হয়ে গেল আমার খিচুড়ি, মুরগির মাংস এবং ইলিশ মাছ ভাজা।